হ্যাঁ
হুম।
ওরে বাবা, যে পুরা হুম করে আছে। হ্যাঁ বুড়া, ওরে বাবা, ওরে আল্লাহ রে। ওই যে দেখ, তার দুই দুই ফুপিকে দেখা, তোর বড় ফুপি বলছে তোর ভিডিও করে দিতে। ওই যে এদিকে তাকা, দাঁড়াটা তারা করিস না বাপের মতো, ওই যে এদিকে তাকা।
তেরো এবার টেনশন করেন না, বাপে মা দোনোটা তেরা তো।
দিমু ধরে মাই
রাইতে শুইলে সোজা করে দিমু, এমন হয়ে যাবে।
তোর বাপরে তো মারতে পারি না, তোরা ধরে পিটাম। ওই যে ওই যে ওই যে বলো আসসালামু আলাইকুম দুই ফুপি।
আসসালামু আলাইকুম, আমি তনিমা বুশরা। তো আপনারা শুরুতেই যে দেখতে পারলেন যে আমার ওইটা ভাইয়ের ছেলে হয়েছে। তো শ্বশুরবাড়ি তো ওর ওর ওয়াইফ এখন আছে, ওইখানে গিয়েছিলাম। তো ওইখান থেকে ছোট্ট একটা ভিডিও করেছিলাম। আসলে অত মানুষের মাঝে তো আর করা যায় না, তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমি সময়ের জন্য বড় ভিডিওগুলো করতে পারতেছি না। তো আপনারা যদি, আর ভিউজটাও এখন অনেক কমে গিয়েছে, যখন মনিটাইজেশন হলো তখন অনেক ভিউজ হতো, বাট এখন অতটা হচ্ছে না। তো যাই হোক, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের মানে সাপোর্ট দেখলে যদি দেখতে পারি যে না মানুষজন দেখতেছে, তাহলে আসলে আগ্রহটা বাড়ে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এই দোয়াই করি। আপনারাও আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের বাচ্চাদের জন্য।